Hello viewers, Monir B D pigeon king থেকে সবাইকে স্বাগত। আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু নতুন কবুতর সেল পোস্ট নিয়ে। তো সবই বেবি, রানিং আছে সামান্য কিছু, বেশিরভাগ বেবি, যা বেবি যা বেরোইছে সবই বেশ কিছু বেবি আছে। তো প্রথমেই আপনাদেরকে আমি কিছু কথা বলি, আগে কথা তারপরে হলো সেল পোস্ট। তো কথাগুলো হলো, সেটা হলো আমি আমার পরিচয়টা দিই। আমার বাসা হলো, বাড়ি হলো বাংলাদেশের খুলনা জেলার ফুলবাড়ি গেট, খুলনা জেলার ফুলবাড়ি গেট। যে কেউ যদি আসতে চান খুলনা জেলার ফুলবাড়ি গেট এসে আমাকে ফোন দেবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। সবাই ফোন করে বলে যে বাসা কোথায়, এস এম এস করে বলে যে বাসা কোথায়। তো সবার প্রথমে আমি আমার বাসার কথা উল্লেখ করে দিলাম, খুলনা জেলার ফুলবাড়ি গেট। তো এই বিষয় নিয়ে দ্বিতীয়বার বাসা কোথায় এই কথাটা কেউ জিজ্ঞাসা করবেন না, এটা সবার কাছে অনুরোধ। তো যাই হোক, আপনাদেরকে আরো একটা কথা বলি, সেটা হলো কবুতরবাজি কিন্তু এত সোজা না, কবুতরবাজি অনেক কষ্টের বিষয়। আর ফার্স্ট অফ অল আমি আমার প্রথম করণীয় কি সেটা আমি দেখাইছিলাম আমার কবুতর শেড দিয়ে। তো ভালো কবুতরবাজি করতে গেলে আর একটা বিষয় থাকতে হবে, সেটা হলো ভালো ট্রেনার হতে হবে। আপনার আপনার ভালো ট্রেনার হতে হবে। আপনি যদি ভালো ট্রেনিং না দিতে পারেন কবুতরকে, আপনি যদি নিয়ম অনুসারে কবুতর ট্রেনিং না দিতে পারেন, ফ্লাই না করতে পারেন, বাসা না চেনাতে পারেন, তাহলে আপনি কোনো কবুতর বাজ না, আপনি কোনো কবুতর বাজি হতে পারবেন না এবং আপনার কবুতর ভালো রেজাল্ট করবে না। এটা আপনার একদম ভালো রেজাল্ট করাইতে গেলে প্রথমেই আপনার একজন ভালো ট্রেনার হওয়া লাগবে। তো যাই হোক, অনেক কিছু টিপস সবাইকে দিব। সবার উদ্দেশ্যে আরো একটা কথা বলি, সেটা হলো আপনারা সবাই যার যে সমস্যা আমাকে নক করবেন, আমার ইমোতে কল দিবেন, আর যে কোনো ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, যতক্ষণ মন চাই আপনারা কথা বলবেন, যে কোনো সমস্যা আমাদের আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ সব সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এই বলে আমি সংক্ষিপ্ত কথা শেষ করলাম। তো যাই হোক, সবাই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, কার কি অবস্থা, কে কতক্ষণ উড়াচ্ছে, এই কমেন্টটা অবশ্যই করবেন। হ্যাঁ, আর কারোর কোনো প্রবলেম থাকলে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, যে কোনো প্রবলেম থাকলে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, নো কমেন্ট। সরাসরি যার সমস্যা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, যে সমস্যা সে সমস্যার সমাধান ইনশাল্লাহ আমি মনির করে দেবো। তো যাই হোক, ভালো থাকেন সবাই। চলেন আহ কবুতরগুলো আস্তে আস্তে দেখাই।
তো ভিউয়ার্স, যাই হোক, কথাবার্তা শেষ হলো। এখন একটা আমার কবুতরের সাথে একটা পার্সিয়ান বিড়ালও দেখাবো, খুব সুন্দর এবং ভালো, দেখতেও অনেক সুন্দর। যারা অনেকে তো বিড়াল পোষেন, যারা বিড়ালটা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন আমার নাম্বারে। যাই হোক, সবাই যারা নিতে ইচ্ছুক তারা ইয়ে করবেন, নক দিবেন, এবং যারা পালে এদেরকে সবাইকে শেয়ার করবেন, যারা যেন এরা নিতে আগ্রহী হয়। তো যাই হোক, কবুতর বিড়ালের সাথে কবুতরের সাথে বিড়ালও দেখাচ্ছি, সবাই দেখেন ইনশাল্লাহ। কবুতর দেখাই আর কি, চলুন। তো ভিউয়ার্স, এক পেয়ার গোল্ডেন কবুতর দেখাচ্ছি আপনাদের, চরম কোয়ালিটি এক পেয়ার কবুতর, রানিং কবুতর। কবুতর দুইটা দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। কবুতর দুইটা আমি ছেড়ে দেখাচ্ছি। তো এই এই দুইটা কবুতর একেবারে সীমিত দাম চাচ্ছি। এই দুইটা কবুতর অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে। তো ভিউয়ার্স, একটা সিঙ্গেল মাদি দেখাচ্ছি, বেনারস কবুতর, চরম কোয়ালিটি কবুতর। দেখেন পাকটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি পাক দেখেন। তো এই এই এটা হলো মাদি কবুতর। এই কবুতরটা আমি দাম চাচ্ছি অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। ভয় পাচ্ছে, ধরা হয় না তো। তো
তো ভিউয়ার্স, একটা বিড়াল দেখেন, এটা হলো পার্সিয়ান বিড়াল, দেখেন সুন্দর কোয়ালিটি বিড়াল। তো বিড়ালটা আসলে যাদের ভালো লাগবে তারা নক করবেন, আলোচনা সাপেক্ষে দাম বলা যাবে, সমস্যা নেই। অনেক সুন্দর বিড়াল, বিড়ালটা দেখেন। আহ, বিড়ালটা হলো মায়া বিড়াল। তো বিড়ালটা খুবই ভালো কোয়ালিটি বিড়াল, শৌখিনভাবে পালতে পারেন বাসার ভিতরে, তা নক করবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এই একটা পাঁচ পরের গোল্ডেন বেবি নর বাচ্চা, চরম কোয়ালিটির চোখ দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির চোখ, একেবারে লাল। তো এই এই বাচ্চাটা যে নেবেন অনলি পাঁচশো টাকা, পাঁচ পরের বেবি অনলি পাঁচশো টাকা। আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এক পেয়ার রামপ্রি কবুতর, চরম স্ট্যান্ডিং কোয়ালিটি কবুতর, আর মানে কি বলবো, অসম্ভব ভালো কবুতর। তো এই দুটো কবুতর আগের ভিডিওতেও আমি দিছিলাম, তা আগের ভিডিওতে আমার দাম বলা আছে। তো যাদের ভালো লাগবে আমার আমাকে নক করবেন, আমি ছেড়ে দেখাচ্ছি। কবুতরটার পাক দেখেন, পাকের কোয়ালিটি দেখেন।
দেখেন স্ট্যান্ডিং দেখেন, চরম কোয়ালিটি স্ট্যান্ডিং, একেবারে কেউটে সাপের মতো কবুতর। যাদের পছন্দ হবে নক করবেন। দেখেন কবুতর, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, চরম কোয়ালিটি কবুতর। তো একটা সাহারানপুরি কবুতর বেবি, এটা আছে দুই পরে আছে, এক পর দুই পরে আছে এরকম। তো দুইটা বেবি চমৎকার বেবি, মাশাআল্লাহ কোয়ালিটি বেবি। দুইটা বেবি আমি ছেড়ে দেখাচ্ছি। দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতরের, চরম কোয়ালিটি স্ট্যান্ডিং, দাঁড়াইছে মোটে। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, চরম কোয়ালিটি। তো এই দুইটা কবুতর আমি দাম চাচ্ছি ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা অনলি। যাদের ভালো লাগবে নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। এই কবুতর নিয়ে নিয়েই টুর্নামেন্ট খেলতে পারবেন। তো ভিউয়ার্স, এক পেয়ার জিরো পরের বেবি, গোল্ডেনের বেবি, চরম কোয়ালিটি বেবি। ছোট টাকায় একটু ওই যে ইয়ে হয়েছে, ওইটা শুকোই গেছে, ওটা হয়তো সপ্তাহখানেকের ভিতরে পড়ে যাবে, এটা দেখাই দিচ্ছি আমি। আর চরম কোয়ালিটি বেবি, চরম কোয়ালিটি। এর চোখটা দেখেন ভিউয়ার্স, এর চোখটা দেখেন, এটা দানা ভরে যাবে একদম, চরম কোয়ালিটি রিং এর একদম। তো ভিউয়ার্স, এই দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন একেবারে মানে তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর, একদম সোজা হয়ে দাঁড়াবে। এ তো জিরো পরের, এটা জিরো পরের। আহ দুইটা কবুতরই চরম কোয়ালিটি কবুতর। আহ দুইটা কবুতর দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। দুইটা কবুতর দাম চাচ্ছি আমি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। তেরোশো টাকা, এত সুন্দর বাচ্চা, অসাধারণ বাচ্চা, তেরোশো টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে। তো ভিউয়ার্স, সিঙ্গেল একটা নর বাচ্চা দেখাচ্ছি গোল্ডেনের, দেখেন একেবারে লাল, মনে করেন যে রিং পড়া দানা পড়া হয়ে যাবে। আর চরম কোয়ালিটি কবুতর, কবুতরটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন চরম কোয়ালিটি কবুতর, দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতরের, গোল্ডেনের বাচ্চা, একেবারে তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর। তো এই কবুতরটা আমি অনলি আটশো টাকা দাম চাচ্ছি, অনলি আটশো টাকা বাচ্চা। এ তো একেবারে মনে করেন জিরো পরের বাচ্চা, এই মানে সেই দেখা যাবে কবুতর। তো ভিউয়ার্স, এক পেয়ার সাকির বেবি দেখাচ্ছি, আহ চৌধুরীওয়ালা সাকি। তো চরম কোয়ালিটি সম্পূর্ণ জিরো পরের বাচ্চা, একেবারে জিরো পরের বাচ্চা, আমি ছেড়ে দেখাচ্ছি।
দেখেন একেবারে মানে উল্টে যাবে কবুতর, চরম কবুতর হবে একেবারে, কিন্তু জিরো পরের বাচ্চা, একেবারে জিরো পরের বাচ্চা। তো এই এই দুইটা বাচ্চা যারা নেবেন, আহ মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর, দুইটা বাচ্চার দাম চাচ্ছি আমি ষোলোশো টাকা। আহ যাদের ভালো লাগবে নক করবেন, আর যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে। দেখেন কোয়ালিটি দেখেন। তো ভিউয়ার্স, এই একটা গোল্ডেন মাদি, চরম কোয়ালিটি মাদি, চোখ দেখেন ভিউয়ার্স, অস্থির চোখ, গোল্ডেন একটা মাদি, মাদিটার পাক দেখেন, পাক দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি পাক, চরম কোয়ালিটি পাক, একদম দেখেন। তো মাদিটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি দেখেন। এই মাদিটা সিঙ্গেল মাদি, মাদিটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে নক করবে। তো ভিউয়ার্স, একটা সিঙ্গেল রামপুরি নর, চরম কোয়ালিটি কবুতর দেখেন, এই কবুতরটা আমি ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো এই কবুতরটা আমি দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। তো ভিউয়ার্স, এই এক পেয়ার আমি একশো আঠাশি বেবি দেখাচ্ছি, চরম কোয়ালিটি বেবি, মাশাআল্লাহ কোয়ালিটি বেবি। তো এই পেয়ারটা একশো আঠাশির বেবি, এটা এই পেয়ারটার ট্যাগ নাম্বার হলো একচল্লিশ বিয়াল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ ট্যাগ নাম্বার। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি দেখেন। এটা কিন্তু জিরো পরের বেবি, এটা কিন্তু জিরো পরের বেবি, একশো আঠাশির বেবি, জিরো পরের বেবি, চরম কোয়ালিটি বেবি। তো এই দুইটা এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর দাম চাচ্ছি আমি আহ চার হাজার টাকা। তো যাদের ভালো লাগবে তারাই শুধু নক করবেন, আহ যারা নিতে ইচ্ছুক তারাই শুধু নক করবেন। এটা জিরো পরের বেবি, এটা কিন্তু অসম্ভব কোয়ালিটি সম্পূর্ণ হবে। এর কালার দেখেন আর এর স্ট্যান্ডিং দেখেন, অসম্ভব কোয়ালিটি সম্পূর্ণ হবে কবুতর, একেবারে কেউটে সাপের মতো কবুতর দাঁড়াবে দুইটা কবুতরই, একেবারে জিরো পরের বেবি তো এই জন্য কি করতেছে তাই দেখেন। তো যাদের ভালো লাগবে তারাই নক করবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার সালেরা বেবি নিয়ে আসলাম, দেখেন অসম্ভব কোয়ালিটি কবুতর, নাকে ফুল দেখেন, একেবারে মানে চাঁদের মতো ফুল হবে নাকে, একদম নাক জ্বলানো চাঁদের মতো ফুল হবে, আলিফ ঠোঁট হবে, একেবারে ঠোঁট দেখেন, ঠোঁট দেখেন, চরম কোয়ালিটি দেখেন ঠোঁট। আর দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
এটা কিন্তু জিরো পরের জিরো পরের বেবি। আর দুইটা কবুতরই চরম কোয়ালিটি কবুতর। আর দুইটা কবুতর দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দুইটা কবুতরই জিরো পরের বেবি, একেবারে একেবারে জিরো পরের বেবি। তো এই এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি অনলি পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকায় দুইটা কবুতর, অসম্ভব কোয়ালিটি কবুতর, ধারণা করতে পারবেন না এত সুন্দর কোয়ালিটি কবুতর। এই দুইটা কবুতর আমি দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। যাদের ভালো লাগবে তারাই শুধু নক করবেন, আর যাদের পছন্দ হবে না তাদের নেওয়ার দরকার নেই। তো বিয়াস, এই আর এক পেয়ার চৌধুরী সাকি এক পেয়ার নিয়ে আসলাম, চরম কোয়ালিটি পেয়ার, দেখেন চৌধুরী সাকি। তো খুবই সুন্দর, আর কবুতর কিন্তু সবই জিরো পরের, অসম্ভব কোয়ালিটি কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন স্ট্যান্ডিং দেখেন এদের প্রত্যেকটা কবুতরেরই চরম স্ট্যান্ডিং এবং ফ্লাইং এ ফ্লাইং এর রাজা হবে, ফ্লাইং এর রাজা হবে, প্রত্যেকটা কবুতর ফ্লাইং এর রাজা হবে। তো দুইটা কবুতর আপনারা যাদের ভালো লাগবে তারাই শুধু নক করবেন। দেখেন একেবারে কেটিএম এর মতো পিঠ ঠেকায় দাঁড়াবে কবুতর। তো দুইটা কবুতর যাদের ভালো লাগবে তারাই নক করবেন। দুইটা কবুতরের দাম আমি চাচ্ছি অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। যাদের ভালো লাগবে তারাই শুধু নক করবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আর এক পেয়ার সালেরা নিয়ে আসলাম, দেখেন নাকে ফুল।
তো ভিউয়ার্স দেখেন চরম কোয়ালিটি কবুতরটা, কবুতরটা খুবই ভালো মানের কবুতর, ইনশাল্লাহ ফ্লাইং এ কোনো সমস্যা হবে না। যাই হোক, কবুতরটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন অসম্ভব কোয়ালিটি কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন নক করবেন। এই দুইটা কবুতর দাম যাচ্ছে আমি তিন হাজার টাকা। যারা নেবেন নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন আর এক পেয়ার সালারা বেবি নিয়ে আসলাম, চরম কোয়ালিটি বেবি, স্ট্যান্ডিং যেমন নাকে ফুল কোয়ালিটি সম্পূর্ণ মানে হাই কোয়ালিটি, চোখ দেখেন। তো ছেড়ে দেখাচ্ছি আমি, দেখেন চরম হাই কোয়ালিটি কবুতর। তো এই কবুতর জোড়ার দাম চাচ্ছি পঁচিশশো টাকা, যাদের ভালো লাগবে নক করবেন। খুবই ভালো মানের কবুতর, স্ট্যান্ডিংও মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। আসলে এই কবুতর অনেক হাই দাম, ঠিক আছে? তো যাই হোক, নক করবেন।
তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার সালেরা বেবি দেখেন, হাই কোয়ালিটি অনেক, মাশাআল্লাহ কোয়ালিটি ছেড়ে দেখাচ্ছি, দেখেন খুবই ভালো মানের দুইটা বেবি। এই দুইটা বেবি দাম চাচ্ছি আমি পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। খুবই ভালো মানের বেবি কিন্তু, হ্যাঁ। আর বিশেষ করে চরম ঠান্ডা লাগছে, এই জন্য কথাও সেরকমভাবে ইয়ে করছে না। যাই হোক, নক করবেন, আপনার পছন্দ হলে নক করবেন, দামে দরে সমস্যা হবে না ইনশাল্লাহ, নক করবেন। ভিউয়ার্স, এই আর এক পেয়ার দুইটা সালেরা বেবি নিয়ে আসলাম। তো বেবি দুইটা মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর, যেমন নাকে ফুল, সাদা ঠোঁটের, আলিফ ঠোঁটের, কোয়ালিটিও হাই কোয়ালিটি। ছেড়ে দেখাচ্ছি কবুতর দুইটা, দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ চরম কোয়ালিটি, ঠিক আছে। তো প্রত্যেকটা কবুতরে আবার নাম্বার ট্যাগ আছে। দুইটা কবুতরই সেই কোয়ালিটি কবুতর। দুইটা কবুতর দেখেন, স্ট্যান্ডিং দেখেন কবুতরের। দুইটা কবুতর দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা। তো যাদের ভালো লাগবে নক করবেন, ইনশাল্লাহ ভালো হবে, এতটুকু বলতে পারি। কবুতর অনেক হাই কোয়ালিটি কবুতর, রেজাল্ট ভালো হবে। তো যাদের ভালো লাগবে নক করবেন, তা আমাদের সমস্যা হবে না ইনশাল্লাহ, নক করবেন। তো ভিউয়ার্স, আর দুইটা কবুতর দেখেন, এই কবুতরটা এই কবুতরটা হলো ডাবালা কবুতর, মাদি কবুতরের বাচ্চা। এই কবুতরটা চোখ দেখেন, সেই চোখ একেবারে লাল হয়ে যাবে, চরম কোয়ালিটি। আর এটা হলো একটা চীনা চীনা বেবি, নর বেবি। দুইটা বেবি আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ বেবি। চীনা নটটা হলো চীনা, মাদিটা হলো ডাবলা, সেই কোয়ালিটি কবুতর। স্ট্যান্ডিং দেখেন, চীনার স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং। এই দুইটা কবুতর আমি দাম চাচ্ছি দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। স্ট্যান্ডিং দেখেন, খুবই ভালো মানের স্ট্যান্ডিং ইনশাল্লাহ। তো অনেক ভালো কবুতর হবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা হলো ডাবলা পেয়ার। এই পেয়ারটা হলো সিলেটে আমার এক ভাই, জুয়েল ভাই, এই পেয়ারটা নিছে, বিক্রি হয়ে গেছে অলরেডি। তো এই পেয়ারটা ওনাকে দিয়ে দিব আর কি। তো আপনাদের মাঝে শখ করাচ্ছি, দুইটা কবুতরই ভালো মানের কবুতর। সব কটা বাচ্চাই এক পর, কোনোটা গেছে কোনোটা জিরো পর আছে। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। দুইটা কবুতর শখ করালাম আর কি। দুইটা কবুতর ওই জুয়েল ভাইকে পাঠাই দেবো ইনশাল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যে কবুতরগুলো দেখালাম সবই মাশাআল্লাহ ভালো কবুতর, এবং একই সাথে ভিডিওতে একটা বিড়াল দেখানো হয়েছে। তো বিড়ালটাও খুব সুন্দর বিড়াল, যাদের বিড়াল নিতে ইচ্ছুক তারা সবাই ফোন দিবেন, কমেন্ট করবেন।
তো ভিউয়ার্স, ভিডিওতে যে কবুতরগুলো দেখাইছি ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতর গ্যারান্টি সহকারে ভালো রেজাল্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করবেন, সবার মাঝে পৌঁছায় দিবেন ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।